Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। অনুরাধা ব্লগে তোমাদের স্বাগত। এখন সকাল 10টা বাজে, আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি বসে পড়েছি খাবার নিয়ে। এখানে আছে আমার কচুরি, তরকারি, মিষ্টি আর শশা। এটা আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে নিয়ে আবার পরে কথা বলছি। আর রান্নাঘরে এসে দেখছি মা তখন চাল কুমড়োটা কাটছে। এই দেখো, আর এদিকে চাল কুমড়োটা কেটে মা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছে। আর সাইডে অল্প একটু টমেটোও কেটে রেখেছে। ওদিকে ভাই বাজার থেকে চলে এসছে, মাছ নিয়ে এসছে। মাছটা ব্যাগের ভিতর আছে, এখনও ঢালা হয়নি। এই দেখো মাছগুলো মা একটা থালার উপর নিয়ে ঢেলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছে। এখন মাকে আমি ফ্রিজ থেকে মাছটা বের করে দেবো, তাই ফ্রিজটা খুলেছি। ফার্স্ট আমি ফ্রিজের ভিতরে একটা জলের বোতল দিয়ে দেবো। জলের বোতলগুলো দেওয়া হয়নি, একটা আছে আর একটা দিতে হবে। সবাই ঠান্ডা জল খায়, একটু পরেই জল খুঁজবে। একটা বোতল আমি দিয়ে দিলাম। আর এই মাছের থালাটা আমি ফ্রিজ থেকে বের করে নেবো, মা রান্না করবে। মাছগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। মা সব মাছগুলো আজকে রান্না করবে না, যে কটা রান্না করবে নেবে, আর বাকিগুলো মা একটা কন্টেনার করে তুলে রেখে দিল। তারপর মা কাঁচা মাছগুলোকে নুন হলুদ সব দিয়ে ভালো করে মাখিয়ে নিল। এই দেখো মাখিয়ে নেওয়া হয়ে গেছে প্রায়। এপিট ওপিট সুন্দর করে উল্টে পাল্টে মাখিয়ে নিয়েছে। আর চাল কুমড়োটা মা ভালো করে ভাপিয়ে নিয়েছে, ভাপিয়ে জল ফেলে রেখে দিয়েছে ঝাঁঝরি থালাতে। আর এদিকে সব বাটনাগুলো রেডি করে নিয়েছে, কী কী রান্না করবে। সর্ষে বাটা আছে, আদা রসুন বাটা আছে, সব রেডি করে রেখে দিয়েছে। ভাতটা মা চাপিয়ে দিয়েছে। ভাতটা প্রায় ফুট ধরে গেছে, হয়েই গেছে ভাতটা, আর বেশিক্ষণ টাইম লাগে না। আর এদিকে কড়াইয়ের মধ্যে চাল কুমড়োটা ফার্স্ট রান্না করে নিচ্ছে মা। এই দেখো ফোড়ন টোড়ন দিয়ে চাল কুমড়োর মধ্যে সব কিছু দিয়ে আর কি মা এটাকে ভাজা ভাজা করছে। চাল কুমড়োটা প্রায় আর হয়ে আসছে। চাল কুমড়ো বেশি টাইম লাগে না হতে, যেহেতু এটা ভাপানো আছে। মা এবার নুন হলুদ সব কিছু অ্যাড করছে। আর এদিকে লিচুগুলোকে মা ফ্রিজ থেকে বের করেছে সুন্দর করে, মানে পাতা থেকে আর কি, মানে বোটা থেকে লিচুগুলোকে ছাড়িয়ে একটা কন্টেনার করে রেখে দিচ্ছে, তাহলে খেতে সুবিধা হবে।
এই দেখো এদিকে ভাত হয়ে গেছে, মা গ্যাসটা অফ করে দিয়েছে। দেখো ভাতের হাঁড়িটা মা এবার নামিয়ে নেবে। ভাতের হাঁড়িটা মা নামিয়ে নিয়েছে ফ্যান গালবে বলে। এই দেখো মা ফ্যানটা গালছে, প্রচণ্ড গরম, মায়ের অসুবিধা হচ্ছে। মা তাও কি সুন্দর ভাতের মানে হাঁড়িটা আর কি সুন্দর করে ফ্যান গালে। আমি আবার ভাত রান্নাটা যদিও বা করতে পারি, কিছুতেই ফ্যান গালতে পারি না, খুব অসুবিধা হয় আমার। দেখো মা সুন্দর করে হাঁড়িটাকে উপর করে দিয়েছে। আর আমি ফ্রিজ থেকে আমগুলো বের করে রাখলাম। এগুলো মা বললো, মা না একটা গামলার মধ্যে করে আমগুলোকে জলে চুবিয়ে রাখ, তাহলে আঠাগুলো চলে যাবে, দুপুরবেলা খাওয়ার আগে সবাইকে আমি কেটে দেবো। তা আমগুলো আমি বের করে রাখলাম। মা এদিকে গ্যাসটা অন করে দিয়েছে, একটা কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইয়ের তেলটা গরমও হয়ে গেছে। আর তেলের মধ্যে বাটা মাছগুলো মা ফার্স্ট রান্না করবে, সেখানে বাটা মাছগুলো আর কি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। তো দেখো এক পিঠ ভাজাও হয়ে গেছে, উল্টে দিয়েছে। দেখো মায়ের মাছগুলো ভাজা হয়ে গেছে, মা একটা বাটিতে করে মাছগুলো তুলে নিয়েছে রান্না করবে বলে। এ দেখো কড়াইটা ভালো সুন্দর করে মা আর একবার ধুয়ে নিয়েছে পরিষ্কার করে, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিল মাছটা রান্না করবে বলে। মাছ ভাজার কড়াই ভালো করে ধুয়ে নিলে তবে রান্নাটা ভালো হয় আর কি, পোড়া লেগে যায় না। আর এদিকে দেখো বাটনাগুলো রেডি করে নিয়েছে, নুন হলুদ সব দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। যে বাটনাটা মা রেডি করেছিল সর্ষে বাটনার সঙ্গে নুন হলুদ দেওয়া, ওইটা আর কি অল্প একটু জল দিয়ে গুলে কড়াইয়ের মধ্যে মা দিয়ে দিল। দেখো ফুট ধরে গেছে, তার মধ্যে মাছগুলো মা দিয়ে দিল। ফার্স্ট মা বাটা মাছের ঝালটাই রান্না করছে। এটা আমার হাজব্যান্ডের জন্য, ও খেতে ভালোবাসে সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। দেখো মায়ের মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আবার মা কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছে, অন্য মাছগুলো রান্না করবে বলে। দেখো তেল গরম হয়ে গেছে, মা তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছে। মাছগুলো মা ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করে একটা থালার উপর তুলে নিয়েছে। দেখো সব মাছ মায়ের ভাজা হয়ে গেছে। এবার মাছটা মা রান্না করবে বলে বাটির মধ্যে মা সব মশলাগুলোকে রেডি করে নিয়েছে। দেখো রসুন আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা সব রেডি করে নিয়েছে মা এগুলো। হ্যাঁ দেখো কড়াইয়ের মধ্যে মা ফোড়ন যা দেওয়ার দিয়ে টমেটো, নুন, হলুদ সব দিয়ে ভালো করে টমেটোটাকে মা ভাজা ভাজা করে নিচ্ছে মাছ রান্না করার জন্য।
দেখো সুন্দর করে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত মশলাগুলো একসঙ্গে মা এখানে অ্যাড করছে। মশলাটা ভালো করে কষিয়ে নেবে। যা দেওয়ার মশলার মধ্যেই সব দেওয়া ছিল। চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা মা দিল, আর অল্প একটু জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যাই তোমাদেরকে দেখাই যে দুপুরে রান্নাগুলো। তো ফার্স্টে ভাতটা দেখো হয়ে গেছে, ঝরঝরে ভাত। আর এদিকে আছে ছাঁচি কুমড়ো ছেঁচকি। দেখো খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। ছেঁচকি জিনিসটা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাতে, শুকনো ভাতে মেখে। এদিকে আছে বাটা মাছের ঝাল, এটা স্পেশাল আমার হাজব্যান্ডের জন্য, বাটা মাছের ঝাল খেতে ভালোবাসে সর্ষে বাটনা দিয়ে। আর এদিকে আছে সিলভার কাপ মাছের ঝাল, এটা আদা জিরে বাটনা দিয়ে তোমাদেরকে দেখালাম। এই দেখো আজকে আমাদের লাঞ্চে এটাই রান্না হয়েছে, এইগুলোই আর কি লাঞ্চ মেনু আমাদের। ঠিক আছে চলো লাঞ্চ করে আসি, আবার এসে তোমাদের সাথে পরে কথা হবে। এখন সন্ধ্যে 7টা বাজে, আমরা যাব পূর্বস্থলী মার্কেটে, টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তো সেই জিনিসপত্র কেনার জন্যই আর কি বের হচ্ছি। দেখো রেডি হয়ে গেছি, আমাদের পুরানো বাড়ির গেটে চলে এসেছি, আমরা বের হব বলে। রাস্তায় বেরিয়ে পড়েছি, বেরিয়ে দেখছি এসে ভুল করেছি, প্রচণ্ড কালো আকাশে, মানে কালো মেঘ আর বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় ঝড় উঠে গেছে। ভাবছি যে না বেরোলেই হতো, অনেকটা রাস্তা চলে এসেছি। এবার এমন জায়গায় এসেছি যে মানে ঝড় জল উঠে পড়লে মানে দাঁড়ানোরও জায়গা নেই। এই দেখো লোডশেডিং হয়ে চারদিক অন্ধকার, তোমাদেরকে আমার মুখটা দেখাতেই পাচ্ছি না ভালো করে। তারপর যাই হোক কোনো রকম করে এসে ফলের দোকানে ফার্স্ট এলাম ফল নেবো বলে, তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কোনো রকম তাড়াতাড়ি করে ফলগুলো আর কি নিচ্ছি, গাড়িটাও ভিজে গেছে। ফলের দোকান থেকে বেরিয়ে জাস্ট কোনো রকম বৃষ্টির জল গায়ে পড়তে পড়তে ওইখানে সাইডে গাড়িটা রেখে আমরা মিষ্টির দোকানে গেছি মিষ্টিগুলো নিতে। আর এই দেখো এখন বাড়ি চলে এসেছি আমরা, রাত 8:30 বাজে। কোনো কাজ হলো না, কিচ্ছু কেনাকাটাও হলো না, ওই শুধু ফল মিষ্টি কিনা। আর দেখো বাড়িতে সবার জন্য মানে চারজনের জন্য আর কি 4টে রাবড়ি আইসক্রিম নিয়ে চলে এলাম। প্রচণ্ড গরম লাগছে, ভাবছি একটু আইসক্রিম খাই। তো রাস্তাঘাটের যা অবস্থা, ঝড় জল উঠে চোখে মুখে বাড়ি টালি হয়ে গেছে। চলো পরে আসছি আবার।
তো বন্ধুরা এখন রাত্রি 9টা বাজে, আমরা অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথা বলবো, যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা একটা লাইক করো, আর পাঁচজন বন্ধুর সাথে আমার ভিডিওটাকে শেয়ার করো, কিছু জানাতে আমাকে কমেন্ট করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।